সবাইকে স্বাগতম। স্বাগতম আরেকটি নতুন নাটকের এপিসোড নিয়ে। নাটকটির নাম হলো বরিশাল টু কানাডা। নাটক অভিনয় করেছেন মোশাররফ করিম ও তানজিকা। এখানে মোশাররফ করিম বিয়ে করার জন্য কানাডা যায়, সেখানে তানজিকার সাথে সাক্ষাৎ হয়। কিন্তু তানজিকার সাথে বিয়ে করতে গিয়ে তাকে তার পছন্দ হয়ে যায়, সে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। এবং কিন্তু তানজিকা অনেক কথা বলতে চায়, কিন্তু সে কোনো কথা বলার আগে সে রাজি হয়, কোনো কথা বলতে হবে না, আগে বিয়ে করো। কিন্তু বিয়ে করার পর যখন সে বাসর করে গেল, গিয়ে সেখানে দেখলো যে তার ওয়াইফের সাথে একটা ছেলে, ছেলে দিকে সে না বুঝে মনে করলো যে তার বাচ্চা। তো সে মনে করলো তোমার আগে একটা বাচ্চা আছে, আমাকে বললো না, এই কথা বলে সে তালাক দেওয়ার জন্য অস্থির হয়ে গেল। সে সংসারই করবে না, সে জ্ঞান নারী। কেউ পর্যাপ্ত কোনো কথা নাই, কোনো কথা না বুঝে সে কোনো কথা শুনেও না শুনেও না। তালাক দিতে গেলে এখন টাকার দরকার, সে টাকা তার কাছে নাই। কিন্তু পর্যাপ্ত উপর্যুপরি অনেকদিন থাকার পরে সে বুঝতে পারলো যে জিনিসটা সে যেটা ভাবছে সে সেটা নয়, তানজিকার বাচ্চা না, তানজিকার ভাতিজা, ভাইয়ের ছেলে। এইটিকে নিয়েই নাটকটি খুব উত্তেজনাপূর্ণ একটা দৃশ্য নিয়ে নাটকটি তৈরি করা হয়েছে। সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।